Sorry, I'm President. I'm really sorry.
জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণার পর নিউ ইয়র্কে প্রায় আধ ঘন্টা হেঁটে নিজের কনসুলেটে যেতে হয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে। ভিডিও ফুটেজে দেখা গেছে, ডোনাল্ড ট্রাম্পের মোটরকেডের জন্য সব রাস্তা বন্ধ করে দেওয়ায় পুলিশ ম্যাক্রোর গাড়ি থামিয়ে দেয়। যখন প্রেসিডেন্ট ম্যাক্রো গাড়ি থেকে নেমে অফিসারকে তার পরিচয় দেন, অফিসার বলে, আমি আপনাকে চিনতে পেরেছি, কিন্তু আমার ডিউটি হলো আপনাকে যেতে দিতে পারবো না। একজন কর্মকর্তা ম্যাক্রোকে বলেন, দুঃখিত প্রেসিডেন্ট, আমি সত্যিই দুঃখিত, সবকিছু বন্ধ রাখা হয়েছে, এখনই একটি মোটরকেড আসছে। তখন ম্যাক্রো খালি রাস্তার দিকে তাকিয়ে হেসে বলেন, আমি তো কিছুই দেখতে পারছি না, আমাকে যেতে দিন। ম্যাক্রো তখন ধাতব ব্যারিকেডের পাশে দাঁড়িয়ে নিজের ফোন বের করেন এবং সরাসরি ট্রাম্পকে কল দেন। হাসতে হাসতে তিনি বলেন, কেমন আছেন? আন্দাজ করুন তো, আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, কারণ সব কিছু আপনার জন্য বন্ধ। পরে ম্যাক্রোকে গাড়িতে আর যেতে দেওয়া হয়নি, তবে পায়ে হেঁটে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। হাতে ফোন, সঙ্গে নিরাপত্তারক্ষী। এভাবেই তিনি হাঁটা শুরু করেন। প্রায় তিরিশ মিনিট ধরে হেঁটে যান হেঁটে যান নিউ ইয়র্কের রাস্তায়। একসময় পথচারীরা তার সঙ্গে ছবি তোলে, এমনকি একজন তার কপালে সে চুমু দেন। জানা যায়, তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নিউ ইয়র্কের ব্যস্ত রাস্তা, আশিতম জাতিসংঘ সাধারণ পরিষদ চলছে, আর ফরাসি রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রো করে সবে একটা বড় ঘোষণা দিয়ে মঞ্চ কাঁপিয়েছেন। কি ঘোষণা? ফ্রান্স আনুষ্ঠানিকভাবে প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই সম্মেলন, যেটা ফ্রান্স আর সৌদি আরব মিলে আয়োজন করেছে, দ্বিরাষ্ট্র সমাধানের জন্য আন্তর্জাতিক সমর্থন জোগাড় করতে বেশ জোরে সোরে চলছে। ম্যাক্রোর সঙ্গে আন্দোরা, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা, মোনাকোর আর মোনাকোর নেতারাও প্যালেস্টাইনের পক্ষে কথা বলেছেন। কিন্তু ইসরায়েল আর যুক্তরাষ্ট্র এই সম্মেলনকে বয়কট করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই উদ্যোগকে হামাসের জন্য উপহার বলে সমালোচনা করেছেন। এমনকি প্যালেস্টাইন নেতাদের জন্য এই অনুষ্ঠানে প্রবেশে বাধা দেওয়া হয়েছে। অন্যদিকে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, প্যালেস্টাইনের রাষ্ট্রীয় মর্যাদা একটি অধিকার, কোনো পুরস্কার নয়। প্যালেস্টাইনের রাষ্ট্রপতি মাহমুদ আব্বাস দূর থেকে ভিডিওর মাধ্যমে বক্তৃতা দিয়ে সহিংসতা বন্ধ এবং প্যালেস্তাইনি অঞ্চলের শাসন ও সামাজিক কর্মসূচির সংস্কারের জন্য আহ্বান জানিয়েছেন। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে একশো সাতান্নটি দেশ, যা জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্যের মধ্যে প্রায় একাশি পার্সেন্ট। এই স্বীকৃতির মধ্যে রয়েছে Europe, Africa, Latin America, Asia, মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ। সম্প্রতি ফ্রান্স, যুক্তরাজ্য, Canada, Australia, Portugal, Belgium, Luxembourg, Andorra, Malta এবং মোনাকো সহ আরও কয়েকটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে কিছু পশ্চিমা শক্তি যেমন যুক্তরাষ্ট্র, জার্মানি, ইতালি, জাপান এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। তারা মনে করে ফিলিস্তিনের রাষ্ট্রত্ব কেবল ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সমঝোতার মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়া উচিত।